আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি নাটোর ওষুধি গ্রাম থেকে। পিছনে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভেষজ ভান্ডার। তো আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ইদানিংকালে একটা রোগী খুব বেশি বেড়ে গেছে। মানে দশজনের সাথে কথা বললে প্রায় আছে তিন থেকে চারজনই বলে ভাই আমারও তো এই সমস্যা ছিল। ঠিক আছে, সেটা হলো পাইলস বা অনেকে অশ্ব গেস বা অনেকে ভগন্দর ফিস্টুলা বলে থাকেন। দেখেন, অশ্ব গেস, পাইলস, ফিস্টুলা, ভগন্দর এগুলির নাম আলাদা আলাদা হলেও এই রোগগুলো কিন্তু এক জায়গার রোগ এবং রোগের ক্যাটাগরিও পর্যায় লক্ষণ প্রায় একই। তো অশ্ব গেস পাইলস এটা যখন হয় কোনো ব্যক্তির, অনেকের পায়খানা করার সময় মলদ্বার দিয়ে রক্ত আসে, কারো কারো সেই জায়গাটা ফুলে যায়, প্রচণ্ড ব্যথা করে, কারো কারো চুলকায় এবং অনেক সময় জায়গাটা ফুলে গিয়ে পেকে গিয়ে পুষ পড়ে, কষ পড়ে। আবার কারো কারো পুষ কষ পড়ে না, কিন্তু মাংসপিণ্ড ফিতার মতো ঝুলে নামে, বড় হয়ে যায়, ফোড়ার মতো হয়। এই রোগের জন্য অনেকে আছে এলোপ্যাথি বা হোমিও হার্বাল বিভিন্ন ওষুধ খেতে থাকে গোপনে গোপনে, কারণ রোগটা যেহেতু মলদ্বারের, এটা সবাইকে বলাও যায় না। তো এটা অনেকেই গোপনে গোপনে চিকিৎসা করে, কিন্তু এলোপ্যাথি হোমিও ওষুধ খেতে খেতে যখন একদম নিরুপায়, তখন ডাক্তারের কাছে গেলে বলে এটা আপনি অপারেশন করেন। তো দেখেন, অপারেশন করলেই যে ভালো হয়ে যাবে এই গ্যারান্টি কিন্তু ডাক্তার আপনাকে দিবে না। কারণ অশ্বগ্যাস পাইল যদি একবার হয়ে যায়, এটা নারীর থেকে যদি আপনি ভালো করতে না পারেন, ওপরে ওপরে ওষুধ খেয়ে কোনো লাভ নেই। ঠিক আছে, এজন্য আমরা অনেক দিনের গবেষণায় একটা ওষুধ তৈরি করেছি, যে ওষুধগুলো সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছালি দিয়ে তৈরি করা। যে ওষুধগুলো আপনারা খাবেন মাত্র অল্প কয়েকদিনের ব্যবধানেই এই রোগটা একদম স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। মানে অশ্ব gas, piles, fistula, anal fissure যে পর্যায়েই থাক না কেন, ইনশাল্লাহ ভেতর থেকে শুকিয়ে স্বাভাবিক মলদ্বার আপনি ফিরে পাবেন। এবং এই রোগটা যদি একবার ভালো হয়ে যায়, ফিউচার আর কোনোদিন এই রোগ আপনার হবে না। ঠিক আছে, তো আমরা কি ওষুধ দেবো? আমরা শুধুমাত্র আপনাকে বড়ি তৈরি করে দিব আর হলো পাউডার দেব। খুবই সহজ খাওয়ার নিয়ম, সকালে খাবেন আর বিকেলে খাবেন, শেষ। আপনার পনেরো বিশ দিনের ভেতরেই দেখবেন যে আপনার এটা ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু আমরা কিছুদিন ওষুধ বাড়াই দেবো যাতে এই রোগটা আর হতেই না পারে। তো এই প্যাকেজটি যদি কেউ নিতে চান, আপনাদের সামান্য ষোলোশো টাকা খরচা হবে। আমি দামটা আপনাদেরকে বলে দিলাম, মাত্র ষোলোশো টাকা খরচা হবে। অর্ডার করতে আপনার নাম, আপনার মোবাইল নম্বর ও ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানায় ওষুধটা পৌঁছাই দিব। তবে অর্ডার করতে প্রথমে আপনাকে ডেলিভারি চার্জ একশো টাকা, সেটা আপনাকে বিকাশে বা নগদে আগে দিতে হবে। ঠিক আছে, একশো টাকা শুধু আগে দিবেন, আর বাকি পনেরোশো টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিবেন। যদি নিতে চান তাহলে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। মেসেঞ্জারে কেউ নক দেবেন না, কারণ মেসেঞ্জারে হাজার হাজার মেসেজ আসে, উত্তর দেওয়া কঠিন।
দয়া করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার নাম, মোবাইল নম্বর ও ঠিকানা লিখে দিবেন, আমরা আপনার ঠিকানা ওষুধটা পৌঁছাই দেব। অর্ডার করলে দুই থেকে তিন দিনের ভেতরেই পণ্যটি আপনার হাতে পৌঁছে যাবে। আমাদের ডেলিভারি ম্যানের হাতে বুঝে পেয়ে বাকি পনেরোশো টাকা দিয়ে দিবেন। তো ভিডিওটি শেয়ার করবেন, কারণ অশ্ব গেজ পাইলস ফিস্টুলা এই রোগটা বর্তমানে প্রায় প্রতিটা পরিবারেই সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এজন্য শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।